Hello everyone, good morning, welcome to my another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে হলো সোমবার, মানে মহাদেবের তৃতীয় সোমবার। তো সবাইকে জানাচ্ছি হর হর মহাদেব। তো চলো ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আর ঘুন্টু সোনা, দেখো ঘুন্টু সোনার মনে হয় খিদে পেয়েছে, তার জন্য এরকম করছে। ওকে খেতে দিতে হবে আমার এখন। তো চলো ওকে খেতে দিই, তারপরে আমার কাজ বাজ শুরু করি। তো এখানে আমার ঘন্টু সোনাকে আমি বিস্কিট দিয়ে দিয়েছি। এই খা, তোকে খেতে দিয়েছি, চল এখানে খা। দুষ্টুমি খালি, তাই না?
এদিকে আমার কিছু একটা মিসিং লাগছিল, এদিকে চশমা, তো আমি পরে নিলাম এই যে চশমা। তো এই যে মেডিসিন, সকালবেলা আমার একটা মেডিসিন থাকে খাওয়ার, তো এটাই এখন খেয়ে নেব চট করে। তারপর হলো অনেক কাজ বাকি। আর সকালবেলা এত ঘুম পাচ্ছে আমার, মানে কি বলবো, আর এত ল্যাদ লাগছিল, উঠতেই ইচ্ছে করছিল না, খুব কষ্ট করে উঠেছি। তো কিছু বাসন ছিল, আর কারণ আমি রাত্রেবেলায় বাসন মেজে রেখেছিলাম, তো সকালে অত বাসন ছিল না, তো বাসনগুলো আস্তে আস্তে ধুয়ে নিলাম। তো বাসন ধোয়া হয়ে গেছিলো, তারপর বসিয়ে দিয়েছিলাম আমি ম্যাগি, কারণ ছেলেকে খাওয়াতে হবে, তারপর ও টিফিনও নিয়ে যাবে, এই জন্য আমি তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছিলাম। ওকে দেখো, দেখো ওকে, শুধু আমার পায়ে পায়ে ঘুরবে, একবার এদিক যাবে একবার ওদিক করবে, এই হলো ওর কাজ। দেখো আমার সোনা পাখি, আমার কিউটি বাচ্চাটা এখনও ঘুমোচ্ছে, আর আমি এখন ওকে তুলে দেব। এদিকে আমার এই বাচ্চাটাও ম্যাও ম্যাও করতে করতে শুয়ে পড়েছে। এই যে আমার সোনা বাচ্চাটাকে উঠে ফ্রেশ করিয়ে রেডি করিয়ে দিয়েছি, এখন খাইয়ে দিচ্ছি, আর কোনো চিন্তা নেই, ও তারপরে চলে যাবে স্কুলে, আর আমি বাকি কাজগুলো সেরে নেব। তারপর দেখো ছেলের কাণ্ড, স্কুলে যাবে কোথায়, ও আমার কোলে মাথা দিয়ে শুয়ে পড়েছে, আর আমি ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। আমি আবার বলছি এই ঘুমোবি না কিন্তু একদম। তারপর বাবু চলে যাওয়ার পর আমার বিছানাটাকে ঠিক করে নিলাম। তারপর বাসি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে দিলাম। তারপর হাতে ব্রাশ নিয়ে চলে গেলাম বাইরে। তারপর কি, বাইরে দাঁড়িয়ে করে নিলাম ব্রাশ, আর দেখছিলাম ঘন্টুটা বাইরের দিকে গেল, কোন দিকে গেল। তারপরে দেখলাম ওই যে ও ওইখানে গিয়ে বসে রয়েছে, কি করছে কে জানে, ওখানে চুপচাপ বসে রয়েছে।
তারপর ব্রাশ করে ফ্রেশ হয়ে চলে এসেছিলাম, স্কিন কেয়ারটাও করে নিয়েছি দেখো। তারপরে হলো আমি একটু রুম ফ্রেশনার স্প্রে করে দিলাম, যাতে ঘরটা একটু ফ্রেশ লাগে। তারপর আর ওই কি, বসে পড়েছিলাম কফি নিয়ে, কফি আর সাথে বিস্কিট। তারপর ওই আর কি, কফি খেতে খেতে একটু গান শুনছিলাম। এই গানটা আমার খুব বেশ ভালো লাগে, আর সিনগুলো তো বেশ সুন্দর লাগে, নাচটাও খুব ভালো লাগে। তো এখন আমি যেহেতু স্নান করব, তার আগে ঘরটাকে ভালো করে মুছে দিচ্ছিলাম, তারপরে যাব স্নানে। পুজো করাও আছে, আজ সোমবার বলে অনেক কাজ। আর এখন ঘরটা মুছে তারপর করব জামা কাপড়গুলো কাচবো। তো দেখো এখানে এক বালতি বোঝাই করা আমি জামা কাপড় নিয়ে চলে এসেছি, কারণ সারাদিন যা বৃষ্টি হচ্ছে কদিন ধরে, আমার জামা কাপড় এক গাদা হয়ে গেছিলো, কিছুতেই ধুতে পারছিলাম না। কি করে ধুবো বলো এই বর্ষার মধ্যে। তো আজকে রিস্কটা নিয়ে নিলাম, ভাবলাম যা হবে হবে, কিন্তু জামা কাপড় এত জমে যাচ্ছে আর সব তো আমাকেই করতে হচ্ছে, কারণ কাজের যে মহিলাটা ছিল উনি হয়তো ছেড়ে দিয়েছে, কারণ ফোন করছি ধরছে না, কোনো কল রিসিভ করছে না, নিজেও কল করছে না, তাই ভাবলাম হয়তো ছেড়ে দিয়েছে। যাই হোক, যদি নতুন কাজের লোক পাওয়া যায় তো ভালো, নাহলে আমাকেই করতে হবে, কি করব আর, করতে তো হবেই। তো আমার এদিকে কাছাকাছি তো কমপ্লিট, এরপর যাব স্নানে, স্নানটা করব। স্নানটা করেই কিন্তু শেষ কাজ নয়, পুজো দেবো। আজকে যেহেতু সোমবার, তৃতীয় সোমবার, বাবার মাথায় ভালো করে জল ঢালতে হবে, ভক্তি ভরে বাবাকে স্নান করতে হবে, তাই না? তো আজকে আমার অনেক কাজ থাকে, শুধু আজকে বলে না, রোজই থাকে, কিন্তু সোমবারটা যেহেতু আমার কাছে একটা বিশেষ দিন, সবার যেরকম বৃহস্পতিবার শনিবার বিশেষ দিন থাকে, আমি যেহেতু আমার বাবার ভক্ত, তাই আমার সোমবারটাই আমি মানি। তাই বেশি কথা না বাড়িয়ে এবার যাই চটপট স্নানটা সেরে নিই। তো এবার বসে গেছিলাম পুজো করতে, ভক্তি ভরে মন থেকে শেষটায় পুজো করলাম। আর মাকে বললাম যে তুমি ভালো থেকো, বাবাকেও বললাম তুমি ভালো থেকো। তারপর ভক্তি ভরে বাবাকে মনে মনে ডেকে আর বারবার 108 বার বাবার নাম জপ করে বাবার মাথায় জল ঢাললাম। আর বাবাকে বললাম তুমি ভালো থেকো আর সবাইকে তুমি ভালো রেখো, আর আমার ছেলেকে, আমার স্বামীকে, আমার সংসারকে তুমি ভালো রেখো। বাবার কাছে আমার এটাই আবদার। তো আমার পুজো করা তো শেষ। তো ব্লগটা আজকে এই পর্যন্তই স্টপ করছি, আবার নিয়ে আসবো নেক্সট কোনো ব্লগ। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও।